যেখানে কিনা গত সরকারের আমলে আমরা যখন যৌক্তিক দাবি নিয়ে নামতাম, আমাদেরকে ছাত্রলীগ ট্যাগ দেওয়া হতো, না সরি, আমাদেরকে শিবিরের ট্যাগ দেওয়া হতো, জঙ্গির ট্যাগ দেওয়া হতো, বিএনপি ট্যাগ দেওয়া হতো। কিন্তু এই সরকারের আমলে এসে দেখে যেটা কিনা আমাদের আমাদের মেনে নেওয়া সরকার, যেটার কাছ থেকে আমরা এত আশা রেখেছি, ওই সরকারই এখন আমাদেরকে ট্যাগ দিচ্ছে আমরা নাকি ছাত্রলীগ ছাত্রলীগ যোগান দিতে এসেছি, আমরা নতুন একটা ছাত্র প্রতি বিপ্লব করতে এসেছি। কিন্তু আমাদের এই আন্দোলন যে বারো বছর, সে কথা কিন্তু তারা বলছে না। আমাদের এই আন্দোলন যে গত বারো বছর যাবত হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, সে কথা কিন্তু তারা বলছে না। তারা পুরোপুরি একটা স্বৈরাচার পন্থী আচরণ করছে, যেটা আমরা দেশের আপামর জনতা আশা করি নাই। দেশের শুধুমাত্র দাবির শিক্ষার্থীরা শিক্ষার্থী নয়, দেশের ন্যাশনাল ইউনিভার্সিটি আছে পনেরো লাখ, এছাড়া বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট আছে, আরও অনেক শিক্ষা খাত আছে, যেখানে কিনা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হতেই চলে যায় ছাব্বিশ বছর। এরপর ছেলেটার তো ভাই থিসিস করার একটা চিন্তা ভাবনা থাকে, গবেষণা করার ইচ্ছা থাকে, তার চয়েস ভিত্তিক যে পড়াশোনাকে কাজে লাগাবে, তার যে সার্টিফিকেটকে কাজে লাগাবে, সেই সুযোগটা কিন্তু রাষ্ট্র দেয় না। রাষ্ট্র কী করে, একটা বয়স শিকল আটকে দেয়, যেটা কিনা ওই স্টুডেন্টকে বা ওই ক্যান্ডিডেটকে একটা আপনার মানসিক চাপে ফেলে দেয় যে তাকে তোমাকে সরকারি চাকরির দিকে ধাবিত হবে। অর্থাৎ এই বয়স শিকলটা আপনার মেধাকে ধাবিত করে চাকরির দিকে, আপনার অবকাঠামোগত যে উন্নয়ন, দেশের উন্নয়ন, ওই দিকে কিন্তু ধাবিত করছে না। অর্থাৎ আমাদের দেশের যে আদি প্রেক্ষাপটের কথা বলা হয়, ওই আদি প্রেক্ষাপটই থেকে যাচ্ছে। আপনার যে বিপ্লব, বিপ্লব মানে কি? বিপ্লব মানে কি শুধু আওয়ামী সরকার আর বিএনপি সরকার? বিপ্লব মানে কি শুধু আদি নিয়ম? আমাদের প্রথা যে আদি যে সংস্কৃতি, আদির যে প্রেক্ষাপট, এটার কি চেঞ্জেস আসবে না? আমরা কেন মেধাকে আটকে রাখছি আমি জানি না। আমাদের যে সুপারিশ যেটা দিয়েছে মোহিত স্যার, আমরা সেই প্রেক্ষিতে যখন আমরা আশা হতো আশা আশা নিয়েছিলাম তার এই সরকারের কাছ থেকে, তখনই দেখেছি এ উপদেষ্টাদের কিছু কিছু আছে যারা কিনা স্বৈরাচার পন্থী, আমি বলতে বাধ্য হচ্ছি। এরা কি গত সরকারের ম্যান্ডেটকে কাজে লাগাচ্ছে আমি ঠিক জানি না। আমাদের এই দাবি পঁয়ত্রিশ ন্যূনতম ছিল এবং ক্ষেত্র বিশেষ উন্মুক্ত ছিল, যেটা কিনা কমিটি থেকে সুপারিশ দেওয়ার পর, আচ্ছা ধরে নেন এক্সপার্ট কিন্তু তাদের, এই যে কমিটিটা, কমিটির মধ্যে যাদেরকে ফর্ম করা হয়েছে তারাও কিন্তু এই এই সরকারের গঠিত একটা এক্সপার্ট দ্বারা কিন্তু একটা কমিটি। এই কমিটির যে সুপারিশ তারা যদি উপেক্ষা করে, তাহলে এই কমিটির গুরুত্বটা কী ছিল? এই কমিটিকে তো তারা এক প্রকার অপমানিত করলো। যারা এক্সপার্টার তাদেরও উপেক্ষা করে যদি এই উপদেষ্টারা কথা বলেন, তাহলে এই কমিটির একটা নাটক চক্র ছিল। অর্থাৎ আমাদের ছাত্র যুব সমাজের সাথে এক প্রকার এটা নাটক চক্র ছিল, যেটা কিনা একটা অন্যায়, একটা মানবাধিকার লঙ্ঘন, সংবিধানের যে অধিকার, এই অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। এটা একটা এক প্রকার সংবিধানকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। আমাদের যে দাবি এটা ছিল ন্যূনতম পঁয়ত্রিশ, এর থেকে চুল পরিমাণও আমরা কম কমাতে আমরা চাই না। এবং এই আন্দোলন বেগবান করার জন্য এই সরকারই কিন্তু বাধ্য করাচ্ছে। আমরা কিন্তু অহিংস আন্দোলন সব সময় করে এসেছি। এই সরকার কিন্তু আমাদেরকে ছাত্রলীগ ট্যাগ দিচ্ছে, বিভিন্নভাবে ট্যাগ দিয়ে আমাদের যে ছাত্র যুব সমাজকে ট্যাগ দিয়ে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করতেছে। ইভেন আমরা ওসির কাছে গেছি, ওসি অলরেডি আমাদেরকে বলে দিয়েছে যে আপনাদেরকে ওপরের মহল থেকে বলে দিয়েছে যে যে ইনস্ট্রাকশন দিয়েছে এটা খুব হার্ড লাইনের ইনস্ট্রাকশন, আপনারা এখানে প্রতি বিপ্লব ঘটাতে আসছেন। অথচ দেখেন আমরা সাধারণ ছাত্র, ছাত্র যুব সমাজ, আমাদের দেশের দেখেন আপনার একটা ছেলে গ্র্যাজুয়েশন করার পর সে চার বছর পাচ্ছে তার সার্টিফিকেট। আমি সার্টিফিকেটের যদি আমার সার্টিফিকেটের আমি মূল্যায়ন চাই, তাহলে শুধুমাত্র চার বছর কেন হবে এই সার্টিফিকেটের মূল্যায়ন? আপনি যদি সার্টিফিকেটের মূল্যায়ন দিতে না জানেন, সার্টিফিকেটের মেয়াদ যদি বাড়াতে না জানেন, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ করে দেন। এইসব নাটক চক্র দরকার নেই। এইসব ঢাকা, ঢাবি, জবি, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় দরকার নেই। আমাদেরকে সরাসরি বলে দেন বয়সীমা বাড়াতে পারবো না, ছেলেরা চাষবাস করো, মেয়েরা বিয়ে করে ফ্যামিলিতে থাকো, এইটুকুই আমাদের শেষ দাবি একটাই। আমাদের এই আন্দোলনের মূল একটাই চাওয়া, সেটা হচ্ছে বয়সীমা বৃদ্ধি এবং শর্ত সাপেক্ষ উন্মুক্ত। ধন্যবাদ।